আসসালামু আলাইকুম, আমি বৈশাখ ইসলাম। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত, যার কারণে আমার এলাকার বিএনপি যারা আছে ওনারা আমার রাস্তায় ফালাই হচ্ছে লাইট ইচ্ছা মতো। আমি একটা ইভটিজিং এর কেস দিয়ে হচ্ছে গিয়ে প্রতিবাদ করাতে তারা আমার এই ইচ্ছা মতো মানে চুল ধরে সামনে পারছে লাইট।
ইভটিজিংয়ের প্রতিবাদ করায় ছাত্রীকে মারধরের অভিযোগ ছাত্রদল নেতার বিরুদ্ধে। ফরিদপুরের নগরকান্দায় ইভটিজিংয়ের প্রতিবাদ করায় এক কলেজ ছাত্রীকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠেছে ছাত্রদল নেতাকর্মীদের বিরুদ্ধে। ১৭ বছরের এইচএসসি পরীক্ষার্থী বৈশাখী আক্তার জানান, তার ছোট বোন চৈতি আক্তার দীর্ঘদিন ধরে স্থানীয় যুবক শরীফ ব্যাপারীর যৌন হয়রানির শিকার হচ্ছিল। পরিবারের পক্ষ থেকে বিষয়টি স্থানীয় গণ্যমান্যদের মাধ্যমে মীমাংসার চেষ্টা হলেও কোনো কাজ হয়নি। ২৯ মে বিকেলে আবারও একই কায়দায় চৈতিকে হয়রানি করা হলে বৈশাখী বিষয়টি থানায় জানিয়ে একটি সাধারণ ডায়েরি করেন। কিন্তু এর পরদিন ৩০ মে বিকেলে নিজের বাড়ির পাশে রাস্তায় ফেলে বৈশাখীকে মারধর করা হয়। তার অভিযোগ, বিএনপি ঘরানার লোকজন তাকে চুল টেনে লাথি মেরে লাঞ্ছিত করে। বৈশাখী আক্তার আরও বলেছেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী, শুধু একটা ইভটিজিংয়ের প্রতিবাদ করেছি। এখন আমাকে ও আমার বাবাকে মারার হুমকি দেওয়া হচ্ছে। স্থানীয় সূত্র জানায়, বৈশাখীর থানায় অভিযোগ করায় ক্ষোভের কারণ হয় অভিযুক্তদের মধ্যে। তাদের বিরুদ্ধে রাজনৈতিক প্রভাব খাটানোরও অভিযোগ রয়েছে। এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। বৈশাখী ও তার পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রশাসনের হস্তক্ষেপ ও দোষীদের দ্রুত বিচার দাবি করেছেন সচেতন এলাকাবাসী। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।